বাড়িতে এই Detox water টি বানিয়ে নিন আর হেয়ার ফলের প্রবলেম থেকে মুক্তি পান। তো আমি এই যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এই Detox water টি বানাচ্ছি, এটা আপনাদের হেয়ার ফলকে কন্ট্রোল করবে আর চুলকে আরও সিল্কি ও মজবুত করে তুলবে। তো দেখে নাও আজকে।
Hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, আজকে আনাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের health tips এ বা Beauty tips যাই বলো না কেন, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হেয়ার ফল কন্ট্রোলের Detox water. তো আমরা কিভাবে আমাদের চুল পড়া কমাতে পারি, আর নাও এ ডেজ এটা একটা বিগেস্ট প্রবলেম, সেটা হচ্ছে হেয়ার ফল। সবারই কম বেশি হেয়ার ফল হতেই থাকে। তো আমরা কিভাবে আমরা আমাদের হেয়ার ফলকে কমাবো, শুধু বন্ধুরা উপর থেকেই এক্সটার্নালি আমরা সবসময় হেয়ার প্যাক ইউজ করছি, বিভিন্ন কেমিক্যাল প্রোডাক্ট নিয়ে ট্রিটমেন্ট করাচ্ছি, তাও আমাদের হেয়ার ফল হতেই থাকে বন্ধুরা। তো আমরা যদি কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আর ইন্টারনালি আমাদের বডিকে ঠিক করতে পারি, তাহলে আমরা অনেকটাই হেয়ার ফলকে কন্ট্রোল করতে পারবো। আর সেই জন্য শুধু আমাদেরকে প্রচুর পরিমাণে প্লেন্টি অফ ওয়াটার কনজিউম করতে হবে। আর সেই জন্যই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা Detox water, যেটা সকালবেলা ঘুম থেকে খালি পেটে যদি তোমরা খেতে পারো তাহলে অনেকটাই কাজ দেবে, তোমাদের শরীরও ভালো থাকবে আর হেয়ার ফলকেও তোমরা কন্ট্রোল করতে পারবে। তো দেখে নাও আজকে আমি যে সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে Detox water টি বানাচ্ছি, তোমরা দেখো এবং অবশ্যই অ্যাপ্লাই করো, আর ভালো রেজাল্ট পেলে আমাকে রিভিউ জানাতে ভুলো না। দেখে নাও আজকের ভিডিও।
তো প্রথমেই আমি এই Detox water টি বানানোর জন্য শশার স্লাইস দিয়ে দিলাম। তো শশা আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। শশাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে আর শশাতে প্রচুর পরিমাণে ভিটামিনও আছে। তো আমি লেবুও দিয়ে দিলাম এই Detox water টিতে। তারপর আমি মেন যে ইনগ্রিডিয়েন্ট যেটা দেবো সেটা হচ্ছে curry leaves. কারি লিভসও আমাদের চুল পড়া কমাতে ভীষণ রকমভাবে উপকার করে, চুলের গোড়াকে মজবুত রাখে ও মাথার স্ক্যাল্পকেও হাইড্রেট করতে সাহায্য করে। আর তার সাথে আমি দিয়ে দিলাম মেথি পা মেথির দানা। মেথিও আমাদের চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে ভীষণ রকমভাবে সাহায্য করে। তাছাড়া মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন ও নিকোটিনিক অ্যাসিড রয়েছে, যা চুলকে ভিতর থেকে পুষ্টি যোগায় আর চুলকে আরও মজবুত করে। সারা রাত ভিজিয়ে রেখে প্রত্যেক দিন সকালবেলা এই Detox water টি খাও, দেখো রেজাল্ট।
তো বন্ধুরা দেখলে কিছু রান্নাঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমরা এই Detox water টি বানালাম। আর প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে এটাকে খাও, দেখো হেয়ার ফল অনেক কন্ট্রোল হচ্ছে। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও। আর যদি আমার রেমেডিসগুলি যদি ভালো লাগে, যদি তোমরা এফেক্টিভ মনে করো, বেনিফিশিয়াল হয়ে থাকে তোমাদের কাছে, তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে শেয়ারও করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকো।